হ্যালো, আজকে হচ্ছে আম্মুরা আমাদের অফিসে আসতেছে, মানে আমার আম্মু, খালা, ভাইয়া, ভাবি, জায়ান সবাই অফিসে আসতেছে। একটু ঘোরাফেরা করতে যাব, খাওয়া দাওয়া করবো। তো চিন্তা করলাম শর্ট একটা ব্লগ বানায় ফেলি। তো এই যে আমি একটু হালকা পাতলা করে সাজছি, অনেক সুন্দর একটা লিপস্টিক দিছি। এটা হচ্ছে আমাদের পোজোর আপকামিং রেঞ্জ তিরামিসু। আজকে একটা সুন্দর ড্রেস পরছি, মানে নতুন ড্রেস পরছি। নতুন ড্রেস পরলে মন অনেক ভালো থাকে। ড্রেসটা আমি কিনি নাই, এটা আমাকে নুপুরস গ্যালারি থেকে গিফট দিছে। আমি ডেসক্রিপশন বক্সে ওদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, আপনারা যদি চান এটা নিয়ে ফেলতে পারেন। তো চলেন এখন কই যাব, এখন মনে হয় আমার শোরুমে একটা লাইভ আছে, এরপর আমরা সবাই মিলে বের হব। Welcome. আসে নাই? এই যে আম্মুরা অফিসে চলে আসছে। দে কফি দে, নাও কফি নাও।
কফি নাও সবাই একটা একটা করে।
আজকে রাতের ঘুম আসবে না, কফি খাও। তোরা তো রাতে এমনি ঘুম আসবে।
এটা ঠান্ডা হয়ে গেছে বেশি।
পারিয়া নাও।
না, আমি কফি খাবো না, দে ওদেরকে দে। না ভাইয়া চকলেট না, এটা ফেস মাস্ক।
ফেস মাস্ক ক্যান্ডি আর কি ধরো।
আর এই যে আমার খালা হচ্ছে ফাউন্ডেশন ম্যাচ করে নিচ্ছে স্কিনের সাথে।
তো অনেক সুন্দর।
ওনার চুলটা আমরা নেক্সট ব্লগেই দেখবেন সোজা হয়ে গেছে। আমরা চুলটার কেরাটিন করাবো, শপিং টপিং শেষে আমরা বেরোবো। আমরা আসলাম হোয়াইট হাউসে, এটা শান্তিনগরে। চলেন যাই। ওরা টেবিল সেট আপ করে দিছে, আজকে ওদের একটা ইয়ে ছিল। আচ্ছা, আমাদের স্টার্টার থাই স্যুপ, আর এটা হচ্ছে অন্থন। নাও স্যুপ নাও।
দিচ্ছি, নাও তোমরা।
অনেক জিনিস দিছে আকিব, মনে হচ্ছে স্যুপটা খুব মজা হবে।
হুম। এত কিছু দিছে দেখে তো আমি বাইছে নিচে দিছে তোমারটা দেই।
দাও আমাকে, আমাকে দাও, ওখানে বারো।
হুম।
দাও, যেখান থেকে দিলেই হবে।
হয়ে গেল।
আকিব নিয়ে নাও।
এটা আমার সবচেয়ে পছন্দের খাবার।
হ্যাঁ, নিয়ে নাও।
চামচ তোমারটা কম আছে।
হুম,
ওর কাছে জীবনটা মানে সিনেমা, মানে নর্মাল থাকতেই পারে না।
কেমন আম্মু? সুপার অন্থনটা খুব মজা। আর স্টার্টারে আরেকটা হচ্ছে প্রন বল ছিল, এটা আমার অনেক পছন্দ। অবশ্য আপনারা এখন বলবেন আপনার কোনটা অপছন্দ। এখন আমার কোনো অপছন্দের জিনিস আমি অবশ্যই অর্ডার দিব না। আহা এটা হচ্ছে গরম গরম প্রন বল। আও জোস। হুম।
অনেক মজা, খেয়ে দেখো। আমাদের মেইন কোর্স চলে আসছে, হচ্ছে ফ্রাইড রাইস। আমরা অনেকক্ষণ ওয়েট করছি, আর ওরা হচ্ছে পাত থাই খাবে। আমরা চিকেন ফ্রাই অর্ডার দিছি আর অনেক কিছু অর্ডার দিছি।
আম্মা নাও।
রাইস বাস আর না, thank you. এটা হচ্ছে ভেজিটেবল নাও। ওই তো আমরা এখন খাই। আর এটা হচ্ছে সিজলিং টিজলিং আছে। এটা কোন ধরনের ব্লগ আমি আসলে জানি না। আমি এডিট করতে গিয়ে দেখলাম কোনো ক্লিপ নাই, কারণ আমার সামনে খাওয়া দাওয়া আসছে আর আমি ক্যামেরাটা বন্ধ করে বললাম কি বন্ধুরা আমি খাইতেছি। মানে এইভাবে করলে আমি কিভাবে ব্লগ আপলোড করব, কি ব্লগ দিব? হঠাৎ করে আমার ব্লগ শেষ হয়ে যায়। এর মধ্যে আবার বলি, যখন প্রন বলটা আসলো, ওইটা যে আমি যে খাইলাম না, ওইটার আওয়াজ দেখে এমন ক্ষুধা লাগছে রাত্রেবেলা, মানে নিজের ভিডিও দেখে নিজেরই ক্ষুধা লাগছে এডিট করতে গিয়ে। এরপর আর কি করবো, রাত্রেবেলা ঘরে কোনো খাওয়া পাই না। এরপর দেখলাম যে এইটা আছে, ঠিক আছে, এটার নাম মনে হয় গোয়ামুড়ি না কি জানি, এটা বসে চাবাই দিছি আর ভিডিও এডিট করতেছি। তো বন্ধুরা এই ধরনের ব্লগের জন্য আমি খুবই লজ্জিত। আমি সামনে থেকে আরো সুন্দর বড় ব্লগ বানানোর চেষ্টা করব এবং খাওয়া আমার সামনে আসলে আমি ওগুলাকে না খেয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। Bye bye.